Everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। আজকে হলো পবিত্র ঈদ, মানে কুরবানির ঈদ। তো আমার ইউটিউব পরিবারের যত রকম মেম্বার আছো তাদের প্রত্যেককে জানাই এই ঈদের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যাঁ, ধর্ম হোক যার যার আর আনন্দ হোক সবার, এরকমটাই একটা উক্তি সবাই এখন খুব বলছে বা সবার এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। আচ্ছা, আমরা কতটা কি সবার মানে কি বলবো উৎসবটাকে নিজেদের করে নিতে পারি সেটা তো সম্পূর্ণ আমাদের নিজেদের ব্যাপার, তাই না? তো আজকে যেহেতু কর্তামশাইয়ের অফিস ছুটি আছে, কিন্তু আমার কর্তামশাই সাইডে বেরিয়েছে, সেখানে আর কোনো রকম আলাদা কিছু বলার জায়গাই নেই। তো আজকে যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে লেবু পাতা, মানে গন্ধরাজ লেবুর পাতা। আমার শ্বশুর কোত্থেকে নিয়ে এসছে আমি জানি না, আর শুনেও এসছে নাকি এই লেবুর পাতা দিয়ে ডাল খেলে নাকি খুব উপকারী। তাও বললো মুসুরির ডাল লেবু পাতা দিয়ে তাহলে কর। তাই আমি বললাম ঠিক আছে। তাই সবজি বিশেষ কিছু ছিল না, কাঁঠালের দানা ছিল, কাঁঠালের দানা ভাজা করেছি। বলে রাখি এটা কিন্তু শুধুমাত্র আমার কর্তামশাইয়ের জন্য, কারণ এই দানা ভাজাটা আমিও পছন্দ করি, বাট আমার কর্তামশাইয়ের মতো অতটাও পছন্দ করি না। এইটা দিয়ে সে শুকনো ভাত, ঝরা ঝরা ভাত, এই কাঁঠালের দানা ভাজা আর একটা ডিমের অমলেট দিয়ে খেয়ে নিতে পারে। সেখানে বুঝতেই পারছো তাহলে তার পছন্দের লেভেলটা কতখানি। সাইড থেকে বেরোবে, বেরোনোর আগে সে বললো আমাকে একটু ডিম পাউরুটি টোস্ট করে দাও। তো তাকে ডিম পাউরুটি টোস্ট করে দেওয়া হলো। তো ডিম পাউরুটি টোস্ট শুধু সে খাবে না, তার ছেলেও খাবে, দুজনেই খাবে। কর্তামশাইয়ের আগেই করে দেওয়া হয়েছে, সে খেয়ে বেরিয়ে গেছে। এখন যেটা হচ্ছে এক পিস আমার শ্বশুর খাবেন, এক পিস আমার ছেলে খাবেন। আর এখানে পটল ভাজাও হচ্ছে, পটল ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। এবার যেটা আজকে সেটা হচ্ছে বেলে মাছের ঝাল। তো এখানে বেলে মাছের ঝাল হবে, তবে আজকে না আমি আমার মায়ের স্টাইলে বেলে মাছের ঝালটা করেছি। কেন বললাম মায়ের স্টাইল? কারণ আমাদের বাড়িতে পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপর তার মধ্যে সর্ষে পোস্ত বাটা দিয়ে রান্না হয়। বিশ্বাস করো জীবনে ফার্স্ট টাইম এই রান্নাটা অ্যাপ্লাই করলাম, কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছিল না বেলে মাছের, সে আর কি বলবো। কিন্তু ওই যে সাইড থেকে আস্তে আস্তে ঘড়ির কাঁটা বেজে গেছিলো আড়াইটে তিনটে, তখন খিদে কম, একটা শরীরের ধকল হয়ে গেছিলো বেশি। তখন মনে হচ্ছিলো এই গরমের হাত থেকে মুক্তি পেতে যদি একটু চোখ বন্ধ করে এসিতে শুয়ে থাকা যেত তাহলে কত ভালো হতো। কিন্তু কোথায় কি, কাজ তো আর আমার পিছন ছাড়বে না, তাই জন্যই বাধ্য হয়ে চলো ঠিক আছে কাজগুলোই সারি। তো ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে ওপরে গিয়ে ওপরে ঘরের কাজ করলাম। আর আজকে জানো তো শোকেসটা, মানে যেটা টেবিল আগে ছিল পরে শোকেস হয়েছে, সেই শোকেসটার আজকে তো করে দিয়ে কমপ্লিট করে দিয়ে চলে গেছে। কালকে ফাঁকাই ছিল, কালকে কমপ্লিট হয়েছে। তো কাকা একবার বলছে সময় হবে, একবার বলছে সময় হবে না, কবে করব, আবার প্রাইমার আনতে হবে, এত শত সব কিছু হচ্ছে দেখে লাস্টে আমি আমার কাকা শ্বশুরকে বললাম তাহলে আমি এক কাজ করি, আজকে তো তোমার ছেলে সাইডে বেরিয়েছে, নেনুরও পড়া নেই, পড়া থাকলেও শুক্র শনি রবিতে কাজ কমপ্লিট হয়ে যাবে, তাহলে আজকে বরঞ্চ শোকেসটা গুছিয়ে দিই। ও বাবা, গুছিয়ে দিই বলে আর লাভ কী হলো, সেই এসে সে রং করে দিয়ে গেল।
সারাদিন ঘরে কাজ করার পর তোমাদের সাথে দেখা করা হয়নি। আর আজ হচ্ছে সকালেই একবার বলেছি কুরবানির ঈদ, চারিদিকে ছুটি ছুটি আমেজ, সবাই মোটামুটি এই ঈদেতে খুব আনন্দ করছো। যারা আমার ঈদের বন্ধুরা যারা আছো, যারা মুসলিম সম্প্রদায়ের বন্ধুরা আছো, তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা কুরবানির ঈদে। তো যাই হোক, একবার বই খাতা গুছিয়ে ফেলার পর হঠাৎ করে কাকা প্রথমে বলেছিল রং করতে হবে না, এমনিই ভালো লাগছে পিয়ালি। তা আমি কভার দিয়ে মোটামুটি ঢেকে দিয়েছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে এবার শেয়ার করে দেবো। ও বাবা, তারপর দেখি কাকা হঠাৎ করে প্রাইমার নিয়ে আসলো, নিয়ে এসে বললো পিয়ালি রং করি আর না করি একটু প্রাইমার দিয়ে দিই, তাহলে জিনিসটা দেখতে সুন্দর হবে। তো সমস্তটা গুছিয়ে ফেলার পর গিয়ে কাকা এসে আবার প্রাইমার করে দিয়েছে। প্রাইমার করে দিয়ে সত্যি শোকেসটা মানে টেবিলটা শোকেস হওয়াতে লুকটা যেন আরও বেশি ইনহ্যান্স হয়েছে। চলো একবার তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে কতটা সুন্দর দেখতে হয়েছে। গুছিয়ে ফেলেছিলাম, ফোনটা আমার এমন দশা হয়েছে যে ছবিগুলো পুরো ঝাপসা লাগে। দেখো অর্পণের সমস্ত বই খাতা, ইঞ্জিনিয়ারিংয়ে যা যা বই খাতা ছিল সমস্ত বই খাতা এখানে সব ঢুকিয়ে দিয়েছে। বা যেগুলো পড়ে কম, বের হয় কম, ধুলো খাওয়ার চাইতে তো ভালো যে জায়গা মতো থাক, পরিষ্কার থাক, সুন্দরভাবে অর্গানাইজডভাবে থাক। আর এখানে রথটা নিয়ে চলে আসবো, কিছুই তো গোছানো হয়নি, কভারটা সবে পেতেছিলাম সেটাও তুলে ফেলতে হয়েছে। তো ওটা ভালো করে শুকিয়ে যাক, তারপর সুন্দর করে গুছিয়ে দেবো। ওই জায়গাটা টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে পেতে দেবো, কভার টভার দেবো, দেখতে যাতে একটু সুন্দর লাগে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
যাচ্ছি পড়া থেকে আনতে। আর জানো তো আমাদের রাস্তাটা ক্রস করলে, মানে আমাদের বাড়ির দিকের রাস্তাটা ক্রস করলেই আমাদের পাশের পাড়াতে একটা সুন্দর মসজিদ আছে। এত সুন্দর টুনি লাইট দিয়ে সাজানো ছিল, দেখে কেউ বুঝবেই না যে ওটা মন্দির না মসজিদ। এটাই হয় জানো তো, ভগবানে ভগবানে তো আর এরকম কোনো যুদ্ধ যুদ্ধ নেই বা ঝামেলা নেই, কিন্তু দেখো মানুষে মানুষে হানাহানি আছে, হিংসা আছে, কাটাকাটি আছে। যাই হোক চলো, ওদের ঈদ আমাদের পুজো দুটোই আমাদের কাছে ভীষণ সশ্রদ্ধেয় একটা জিনিস। ঠিক যতটা আমরা পুজোয় আনন্দ করি, ওরাও ঈদেতে ঠিক ততটাই আনন্দ করে। তো চলো নেনুর বা আন্টির বাড়ি প্রায় অলমোস্ট এসেই গেছি আমরা, নেনুকে এবার নিয়ে বাড়ি যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
ধর্ম যার যার নিজের নিজের ব্যাপার, কিন্তু খাওয়া দাওয়াটা তো খাওয়াই যায়। যেহেতু আজকে আমাদের মুসলিমদের কুরবানির ঈদ, তেমনি তারাও যেমন আনন্দ করছে, তা আমাদের কর্তামশাইয়ের আজকে অফিস ছুটি ছিল, যদিও সে সাইডে গেছিলো, তো তার এখন ইচ্ছা হয়েছে সে কাটি কাবাব খাবে। এর আগেও একদিন রান্না হয়েছিল, সেদিন কোনো সময় ভিডিও হয়নি, তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। তবে হ্যাঁ, প্রিপারেশান কিছু দেখাতে পারবো না, যদি তোমাদের জানার বা বোঝার ইচ্ছা হয় তাহলে একবার কমেন্ট করো, তাহলে ডেফিনেটলি কোনো একদিন ফের আবার রান্না করবো, সেদিনকে সবটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। যেমনটা জানো কালকে ছিল রোববার, তো রোববার দিন প্রচুর পরিমাণ চিকেন আসে আমাদের বাড়িতে, যাতে দুই দিনের হয়ে যায় একবারে। তো সেই চিকেনটা একটু ছিল, এত গরম যে আমি ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি। আর সবচেয়ে কমফোর্টেবল মোছার জিনিস হচ্ছে নিজেদের পরনের নাইটিটা। আমি জানি অনেকেই ইসছি বলবে, কিন্তু এটা সবাই কম বেশি করে থাকি, তো অভিজ্ঞতা থেকেই বলছি। তো কী কী দিয়ে প্রথমে মাংসটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, তারপর ওর মধ্যে নুন, ভিনিগার, সয়া সস, চিজ আর হচ্ছে তোমার গোলমরিচ গুঁড়ো আর পেঁয়াজ কুচি, ধনে পাতাটা দেয়, আমি ধনে পাতাটা স্কিপ করে গেছি, আর তান্দুরি মশলা। যদি কেউ তান্দুরি মশলা না দিতে চাও তাহলে চিকেন মশলা যেটা পাওয়া যায় সেটা দিতে পারো। তবে এই চিকেন মশলার আগে পর্যন্ত ম্যারিনেশনটা করে নিয়েছি। নেনু কাবাবটা খেতে পারবে কি পারবে না সেই চিন্তায় থেকে, নেনু যেহেতু মোমো খেতে ভালোবাসে, তো নেনুর জন্য একটা মোমোর স্টাফিং বানিয়ে রেখেছি, তো এখন মোমো বানাবো। আর এটাকে একদম অথেন্টিক হোটেল স্টাইল ফ্লেভার দিতে গিয়ে একটুখানি কোক কয়লার দরকার ছিল, তো কোক কয়লা ছিল না, তা দারুচিনিটাকেই সুন্দর করে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। তো সেটা দিয়েই একটু ঘি দিলেই মোটামুটি খুব সুন্দর একটা স্মোকি স্মোকি ফ্লেভার দেবে। ওর সাথে একটু ঘি দিতে হবে। আর এছাড়াও এখানে শেষ নয়, এছাড়াও ম্যায়োনিজটাও আজকে বাড়িতেই বানানো হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে কিভাবে বানাচ্ছি, কেমন বানাচ্ছি সেটুকু শেয়ার করতে পারবো না, ভিডিওই দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও, সেখানে গোটা প্রসেসটা শেয়ার করাটা সম্ভব নয়। তবে কোনো কোনো দিন যদি তোমাদের জানার ইচ্ছা থাকে কমেন্টে জানিও, তাহলে ডেফিনেটলি চেষ্টা করব তোমাদের শেয়ার করে দেওয়ার। তো দেখে নাও জন্য এই যে মাছের ঝালটা গরম।
ডালটা আর নিচে আছে ভাত। চলো এবার অনেকখানি বাসন আছে, বাসনগুলো মুছবো, মাজবো, তারপর রুটি করব, তারপর এই কাবাবের এইটাতে খুলবো, ততক্ষণে মোমোটা সুন্দর করে স্টাফিং ভরে নেবো। সরি গো, দেখাবো বলেছিলাম বাট ক্যামেরা অন করতে ভুলে গেছি। এটা আমার ন্যাচারাল একটা স্বভাবের মধ্যে পড়ে। এই যে এই যে শিক কাবাব যেটা বানাবো ওইটার সাথে এইটা হচ্ছে তার চাটনি। কিছুই না, ডিম, রসুন, সেদ্ধ ডিম, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। যেহেতু আমার চিলি ফ্লেক্স ঘরে নেই তাই আমি একদম ঘরেলু প্রসেস দিয়েছি। কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার একটু সর্ষে, একটু সাদা তেল আর একটু নুন, একটু চিনি আর সামান্য একটু ক্যাচাপ, মানে ওই এইটা ক্রিসান্সের যে কেচাপটা আছে সেইটা, এটাকে দিয়ে ভালো করে ব্লেন্ড করেছি, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এটাই মায়োনিজ বা শিক কাবাবের সস যেটাই বলো না কেন সেটাই তৈরি হয়ে গেছে। মায়োনিজ যদি পিওর মায়োনিজটা করতে চাও বা যদি ফ্রোজেন করতে চাও তাহলে তেলের পরিমাণটা একটু বেশি দেবে, আর মানে অনুপাতে ডিম, রসুন, কাঁচা লঙ্কার অনুপাতে তেলের পরিমাণটা একটু বেশি দেবে, কেচাপটা মানে ইয়ে করে দেবে, বাদ দিয়ে দেবে, তাহলেই ওটা শুধু মায়োনিজ হবে। আর এটা আমি যেহেতু সস হিসেবে রেডি করেছি এটাতে আমি একটুখানি কেচাপ দিয়েছি।
সাথে না শেয়ার করতে পারিনি মোমোর আলাদা করে স্টাফ ভরাটা, তো এখন সেটা ভরে ফেলেছি আর মোমোটা অলমোস্ট ভাঁজ দেওয়াও হয়ে গেছে। আর এখন এটা স্টিমে বসিয়ে দিয়েছি। আরও তিনটে মোমো হয়েছিল, সেটা আর এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। রুটি তো হয়েই গেছে, এবার হচ্ছে শিক কাবাবগুলো ভাজার পালা। অ্যাকচুয়ালি শিক কাবাবে না শিকটা খুব জরুরি জিনিস, শিক ছিল না তো, আর নতুন করে কোনো কাঠিও ছিল না বাড়িতে। অনেকে না ওই নারকেল ডগার যে কাঠিগুলো হয়, শলা কাঠি বলে, সেই শলা কাঠি ভরেও করে করা যায়, বাট আমার ঘরে নতুন শলা কাঠি ছিল না, নতুন শলা কাঠি না থাকলে এটা হয় না। তা আমি হাতের সাহায্যে এরকম লম্বা লম্বা কাটলেটের আকারে গড়ে নিয়েছি, ফিঙ্গারের আকারে একটু গড়ে নিয়েছি। আর যেহেতু বাড়িতে সেই জন্য একটুখানি মোটা মোটা করে গড়েছি, কারণ এখন ঘড়ির কাঁটা অলমোস্ট দশটার বা ঘড়ির কাঁটা দশের ঘোড়ায় চলে গেছে। কতক্ষণে হবে আর কতক্ষণে খাবে, তিন চারবার ঘুরে গেছে সবাই যে খাবে কখন খাবে কখন করে। তো এখনও মোমোটা কিন্তু স্টিমেই আছে, গ্যাসটা সবে মাত্র অফ করেছি, অফ করিনি, এই গ্যাস থেকে ওই গ্যাসে, মানে এই ওভেন থেকে ওই ওভেনে ট্রান্সফার করেছি। আর কাবাবগুলো গড়ে নিয়ে এবার তেলে দিতে পারলে মোটামুটি মোমোটাকে এবার বাড়বো, এইভাবেই গড়েছি। কিন্তু টেস্ট অনুযায়ী যদি বলি খুব ভালোই হয়েছিল খেতে, আমার তো খুবই ভালো লেগেছিলো। কর্তামশাইয়ের ভালো লেগেছে কি মন্দ লেগেছে কোনো কমেন্ট সে করে না, কারণ তার কমেন্ট করতে বাধে। যাই হোক, সে বলবেও না যে ভালো হয়েছে কি মন্দ হয়েছে। যদি এই রান্নাটা দ্বিতীয় দিন আবার রিপিটেশন হয়, তাহলে পিয়ালি নিজে মনে মনে বুঝেই নিও যে রান্নাটা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল, না রান্নাটা তোমার পছন্দ হয়েছিল নাকি অপছন্দ হয়েছিল।
শুধু নিজেরটা ভাববো তাহলে তো হবে না, ছেলেরটাও ভাবতে হবে। তাই ছেলের জন্য আজকে বানিয়ে দিলাম চিকেন মোমো, আর আমাদেরটা হচ্ছে।
তেলের মোমোগুলো দিয়ে আসার পর এবার কাবাবের ঢাকনাটা তুলেছি, তুলে এবার কাবাবটাকে সুন্দর করে এপিট ওপিট সব দিক সুন্দর পোড়া পোড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটু শ্যালো ফ্রাই টাইপের করতে হবে, নাহলে এটা না টেস্টটা ঠিক বোঝা যায় না। এইভাবেই প্রত্যেকটা কাবাব সুন্দর করে এপিট ওপিট করে একটু একটু করে ঘি ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে। ঘি ছড়ানো যায়, বাটার ব্রাশ করা যায়, বাবা কেউ আবার তেলও দেয়, তবে আমি একটুখানি ঘি ব্রাশ করেছি, কারণ এতে যেন আমার মনে হয়েছিল যে টেস্টটা আরও অনেক অংশে বেটার হয়। আর শিক ভরলে কী হতো বলো তো, মাঝখানটা আরও অনেক বেশি জুসি হতো, বাট সেটা এখন আমার কাছে পসিবল নয়। সেটা যেটা পসিবল নয় সেটা তো বলে লাভ নেই, যেটা হওয়ার নয় সেটা কোনো শতবার শত এক্সকিউজ খাড়া করলেও তো হওয়ার নয়। তাই জন্য বৃথা ভাবনা বৃথা চেষ্টা আমি করার লোকই না, তাই জন্য আমি বৃথা ভাবনা বৃথা চেষ্টা কিছুই করিনি। তো মোটামুটি অলমোস্ট ভাজা হয়ে গেছে, এবার ঝটপট করে ওদেরকে খেতে দিতে পারলে মোটামুটি বাঁচবো। বিশ্বাস করো, এখন ঘড়ির কাঁটা অলমোস্ট সাড়ে দশটার কাঁটায়, সবার খিদে পেয়ে গেছে, সবাই বারবার করে এসে ঘোরাঘুরি করছে কখন দেবে কখন দেবে। তো ভাজা হলেই হয়, নামাবো আর সবাইকে এক পিস এক পিস করে দিয়ে রুটি দেবো। আর এখনও স্যালাড কাটা হয়নি জানো, স্যালাড কাটবো তারপর সবাইকে খেতে দেবো। যাই হোক, ব্লগটা প্রায় শেষের পথে। যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমার কর্তামশাই খাচ্ছে। সো আজকের মতো বাই বাই, jay jagannath.